Hello guys, good morning সবাইকে, কেমন আছো সবাই? তো সকালবেলা উঠে দেখো আমি শুরু করে দিয়েছি রান্নাবান্নার কাজকর্ম, কারণ আজ বোনেরা আসবে। কারণ ওরা আসবে অনেক দিন থেকে বলে রেখেছি যে একটা হাঁস মারবো হাঁস মারবো, তো ওরা আসছে না। তো ফাইনালি আজ চলে আসছে ওরা। ওই যে দেখো বোনকে বলেছে হাঁসগুলো তাড়িয়ে বাড়ির দিকে নিয়ে চল তো, একটা ধরতে হবে, তাই ও নিয়ে চলে আসছে। আর আমি তরি তরকারি কেটে ধুতে গেছিলাম পুকুরে, পেছন দিক দিয়ে আমিও চলে আসছি। তো দুজন মিলে ঘা দিয়ে নিয়ে আসবো এইবার বাড়ির দিকে। ওর থেকে একটা হাঁস ধরতে হবে, কারণ ওই একটা হাঁস রান্না করতে হবে কেটে। বোনেদের অনেক দিন থেকে বলে রেখেছি যে তোরা আসলে খাবো, তোরা আসলে খাবো। তো ওরা এসেছে, ওরা এসেছে, মামার মেয়েরা এসেছে, জামাইরা এসেছে, বোনের দেওর ওই যে আছে, ওকেও বললাম যে তুমি চলে আসো, তুমি আর কেন বাদ যাবে একা মানুষ, তো তুমিও চলে আসো। তো ও চলে এসেছে। ওর থেকে একটা হাঁস ধরবো, তো চিন্তা ভাবনা করছে কোন হাঁসটা ধরবো। তো আমি বলে দিলাম যে ওইটা ধর, তাই ওইটাই ধরলো। তো ধরে কি আনন্দ। তো জানো তো এই হাঁসগুলো না আমার খুব শখ পোষার, তাই আমি মানে পুষতে খুব ভালোবাসি, কারণ এদের বেশি খরচ নেই এদের পেছনে, আর এদেরকে সারাদিন বাইরে রাখলে বাইরেই থেকে যায়, এদের পেছনে কোনো সমস্যা নেই। তো দেখো ফাইনালি কেটে কুটে রেডি করা হচ্ছে এদিকে। এই যে বড়মশাই কেটে কেটে দিচ্ছে, আর বোনের দেওর মানে পিস পিস করে করছে, এ মানে কুচি কুচি দিচ্ছে আর ও সেগুলো কেটে কেটে পিস পিস করে বের করছে। তো কি বলবো, শখের জিনিস কাটতে একটু কষ্ট হয়, তো আমি সামনে ছিলাম না, মেয়েকে বললাম একটু ক্যামেরা করে দে। এই যে বোনের বরকে বললাম তুমি রান্না ভালো পারো, তো তুমি রান্নাটাই করো। এই যে আলু টালুগুলো কলা টলাগুলো আমি ভেজে দিয়েছি, মোটামুটি আমি সব কিছু ভেজে ভুজে দিয়েছি, ও খালি রান্নাগুলো রেডি করবে, মশলা টশলাগুলো দিয়ে রেডি করবে। আমি এমনি ভেজে রেডি করে দিয়েছি। তো ও শুক্তোর তরকারিটাই মোটামুটি রেডি করছে, মাংসটা না হলে তো রেডি করা যাবে না। তো এই যে শুক্তোটা হয়ে গেছে, কি সুন্দর কালার দেখাচ্ছে না, মনে হচ্ছে যেন একটু তুলে খাই, এত সুন্দর কালার দেখাচ্ছে। এমনি ও ভালো রান্না করতে পারে। তো দেখো ওদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার মাংসটা প্রেশারে সিটি দিয়ে নেওয়া হয়েছে, কারণ প্রেশারে সিটি না দিলে একটু অসুবিধা হয়ে যাবে, তাই জন্যে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাতে কষাই করে নেওয়া হচ্ছে।
আর মানে আমাদের বাপ্পা বাবুর ভীষণ আইটেম করা রান্না, ও রান্না যেমন কায়দার তেমনই স্বাদের, তো খুব ভালো রান্না করতে পারে। তো ফাইনালি এখানে খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে গেছে, তখন ক্যামেরাটা করছি। তো কার কার কেমন লেগেছে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো সবাই খুব হাসাহাসি করছে আর কি মারছে। তো ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি আর কি বলবো, আমার দিকে রাখিনি, কারণ মেয়েটা অসুস্থ তো ওর জন্যে আর আমার আর খাওয়ার কথা মনে আসছে না, গলার জন্যে মেয়েটা খেতেও পারছে না, কারণ মেয়েটা এত অসুস্থ কি বলবো মানে বুঝতে পারছি না। ওর খা ও খেতে পারছে না বলে আমারও ইচ্ছা নেই।